সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি ষাট কাকড়া নামে একটা বন্দে। ষাট কাকড়া নামে একটা বন্দে দেখেন ওই যে একদল কৃষক আসতেছে, একদল কৃষক আসতেছে। কত পরিশ্রমী, অত্যন্ত পরিশ্রমী কাজ। আড়ির ভার কান্দে করে লয়ে আসতেছে। লাভলু ভাই দেখতে পাচ্ছেন
জি ভাই, আর করেন না, এটা মাথায় ধরে না আমার।
মাথায় তো দেখেন তীব্র রোদ্রের মধ্যে ওনারা আসতেছে, অনেকগুলো অনেকগুলা আড়ি মাথায় নিয়ে আসতেছে। দেখি আমরা ওনাদের জন্য কিছু করতে পারি কিনা। লাভলু ভাই দেখেন কত পরিশ্রম, কৃষক জাতির মেরুদণ্ড। ওনারা আসছে, দেখি আটিগুলা কোথায় নামায়, আমরা যাইতেছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা ভাই, ভার নামান, ভার নামান, ভার নামান, আমরা ডিস্টার্ব করি না।
এই যে ভাই নামাতেছি, অনেক রোদ, এই রোদের মধ্যে ধান কাটাই কঠিন, ধান কাটাই কঠিন, অনেক রোদ।
আসসালামু আলাইকুম ভাই, ভার নামান। আপনারা, আপনাদের সাথে কিছু কথা বলি। তাই ও
হ্যাঁ, আজকে তেতাল্লিশ ডিগ্রি রোদ,
অনেক রোদ না?
আজকে তেতাল্লিশ ডিগ্রি।
ও আপনি যে তেতাল্লিশ ডিগ্রি রোদ বললেন, এটা মাপছে কারা আবার?
এ আমাদের ইয়ে আছে, মেশিন আছে, কম্পিউটার আছে।
মিটার আছে।
ও শরীর এই মেশিন।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক।
হ্যাঁ, এই রোদের মধ্যে
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
অনেক পরিশ্রম করা হইতেছে।
আপনি ভালো আছেন তো?
জি জি,
যাক আলহামদুলিল্লাহ।
এটা ষাট কাকড়া বন কয় না?
হ্যাঁ, ষাট টাকা বন্ধ।
হ্যাঁ জি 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 জি, রাজুর ইটা পাঠা।
আর ষাট কাকড়া সম্মানিত, হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স, ষাট কাকড়া বন।
হ্যাঁ, ষাট টাকা বন্ধ।
হ্যাঁ নামাজেন, ভান নামাজেন। আপনারা এখানে ছায়া একটু দাঁড়ান তো, আপনাদের জন্য দেখি কিছু করতে পারি কিনা।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
আসেন আসেন, ছায়া একটু আসেন, দুই মিনিট আপনাদের সাথে কথা বলবো, দুই মিনিট।
তাহলে এই দেখুন,
হ্যাঁ হ্যাঁ, এনে একটু দুই মিনিট দাঁড়ায় আপনারা যাবেন গা। ভাই আপনার নামটা?
আমার নাম সাইফুল মোহাম্মদ।
মোহাম্মদ সাইফুল মোহাম্মদ। আপনার? আবু বক্কর। ভাই
আমার নাম মোহাম্মদ আবাবিল আকন্দ।
আবাবিল আকন্দ।
হ্যাঁ জি জি, এই যে আমি তো ন্যাংরা আছি ভাই,
আমার নাম মোহাম্মদ আনিস উদ্দিন ফকির।
আনিসুদ্দিন ফুক।
ন্যাংরা আছে মোহাম্মদ মহিবুর রহমান।
এই ভাষা করতে পারে কিনা?
জি জি, ভাই মিষ্টি খাইলে তো হয় না,
যাক আলহামদুলিল্লাহ।
ও কষ্ট শেষ হবো না।
এই কষ্ট শেষ হবো না জীবনও না ভাই, অনেক।
না ওরা,
আচ্ছা দেখেন, আপনারা অনেক কষ্ট করে রক্ষা করতেছেন, মান ধান রক্ষা করতেছেন। কখন কাল বৈশাখী আসে ধান নষ্ট করে ফেলে,
হ্যাঁ আমরা ওই ওই চিন্তা মানে আছে।
ওই চিন্তা ভাবনাই একটু আগাই করতে।
জি জি জি
এরপরেও দেখলাম শ্রীবরদীতে অনেক নির্বাচন শুরু হয়েছে না,
জি জি জি,
জি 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 আমরা হ্যাঁ হ্যাঁ যাবো, হ্যাঁ আমরাও কিছু আগে থুয়ে নির্বাচন করে যাবো।
সবাই নির্বাচনে ব্যস্ত, আপনারা এদিকে ধান কাটার ব্যস্ত।
আমরা এবার হেলিকপ্টার উপরে উঠছে ভাই, বুঝছেন?
ও আচ্ছা যাই, আর ধান কাটা আগে শেষ করেন, ধানটা আগে মাথায় উঠান, দিয়ে আপনাদের জন্য কিছু করা যায় কিনা।
হ্যাঁ সে আগে আমাদের কাজ
জি হেলিকপ্টার।
আমি আপনাদের কিছু খাওয়াতে চাইতেছি। ধরুন তো এক এক এডে তাল মিশ্রি, বুঝছেন? কেউ তাল মিশ্রিও বলে, কেউ আবার তাল দানা বলে।
জি জি জি, তালটানা বলে।
একটু খাইয়ে চিনির বড় ভাই আর কি, খান
তাহলে এটা সিটির বড় ভাই।
বিসমিল্লাহ।
চিনির বড় ভাই মিস্ত্রি।
খান।
<laughs> চিনি বড় ভাই মিষ্টি বলে চিন্তা করছেন। খান, এ ছায়া এসে খান। ভাই আসেন ভাইয়া।
ভাই, ভালো একটা উপকার করলেন,
হ্যাঁ
জি তাই।
শরীরে শীতল হয়ে যাবে গা। হ্যাঁ, অনেক অনেক উপকার হলো আমাদের।
হ্যাঁ
এ ভাই,
আচ্ছা, এরকম যদি সবাই করতো ভালো লাগতো না?
এইভাবে যদি সবাই করতো আমাদের পক্ষে একটু ভালো হতো। আমরা গরিব মানুষ, আমরা বন্ধ বাসারা থাকি।
প্রত্যেক গ্রামে গ্রামে কিছু হ্যাঁ সংগঠনে যদি এরকম করতো, এটা
ও
হ্যাঁ,
আমার তো আমাদের তো ওরকম অর্থনৈতিক স্বাবলম্বী নাই,
একটু তাল মিষ্টি খান।
যাই হোক আল্লাহ, হ্যাঁ
আমরা যা পারতেছি একটু চিন্তা ভাবনা করতেছি, আরো বিভিন্ন জায়গায় খাওয়াইছি।
যাই হোক,
ওর পরিপ্রেক্ষিতে শুধু তাও না, ওই যে কিছু না চিনি ভাইয়ের মাথা,
ভালো করছেন, হ্যাঁ হ্যাঁ ভালো করছেন।
জি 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 জি,
এই মাতেলও দিছি কয়েক জায়গায়, ঠিক আছে।
আমরা কয়েক জায়গায় এগুলো
যাই
একটা আছে, আপনাদের যদি লাগে এই মাতেলটা নিতে পারেন।
মাটিটা নিতে পারেন,
যাই, আমরা দোয়া করি আল্লাহ আমরা আমরা তো আরো সাহায্য করার জন্য তৌফিক দান করি আল্লাহ।
মানে নিজের বুদ্ধি দিয়ে যা করা যায় সেটাই করছি আর কি।
এটা আপনারাও বানাইতে পারবেন, বুঝছেন?
এ আলহামদুলিল্লাহ, কাল্লা যে আমার বড় হয়ে গেল, ছোট হয়ে গেল গা।
এটা কোন নেন,
আচ্ছা ওটা ঠিক হবে,
গেল মাথা তাহলে বড় নাই ভাই।
পানি খান। এ আপনারা যদি একটু পানি খাওয়া যান তা খাওয়া যান, আসেন
আল্লাহ তুমি রহম করো।
খান, পানি আছে, সমস্যা নেই, এনে দিব।
দেন সবারই দেন,
যাই, আমরা দোয়া করি আল্লাহর জন্য, আপনার বারবার দোয়া করি।
দোয়া করেন,
যাই, আপনারা অনেক পরিশ্রম করে আমাদের কাছে আইছেন, আমরা এটাই খুশি।
ধরেন ভাই আসেন, খান ভাইয়া খান। আর আরেকজন কেরা জানি আইলো। ভাই আপনারা যে মিশ্রি খায় একটু পানি খেলেন, স্বস্তি আসছে না একটু?
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
ভিতরটা একটু একটু ঠান্ডা ঠান্ডা ভাব। একটু কষ্ট করে হলেও সবসময় পানি খাবেন। কাজে একটু একজনের পাঠায় দিবেন, এই তোরা আমরা পাঁচজন কাজ করতেছি, একজন পানি নিয়ে এক কলসি নিয়ে খাবেন। কেউ হিংসামি করে পানি ছাড়াই খাওয়া ছাড়াই বন্ধের মধ্যে কাজ করবেন, এই কাজ করিয়েন না, তাহলে মাঠে পড়ে যাবেন, বুঝছেন?
না না, এটা করা যাবে না। পানি দিয়ে আগে।
ঠিক আছে ভাই।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আসি।